আপনারা যে যেখান থেকে দেখছেন এই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করেন। আমি আপনাদের পাশে ছিলাম, আছি এবং থাকব। দেশবাসী, আজকে আমি আল্লাহর কাছে মোনাজাত করছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এবং তার উপদেষ্টা মণ্ডলী আগামী দশ বছর আমাদের এই রাষ্ট্রের ক্ষমতায় থাকবেন, এই জন্য আল্লাহর কাছে প্রার্থনা করছি। কারণ যার দ্বারা একমাত্র তিনি পারবেন যে বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তন করতে। আল্লাহ পাক তার উসিলায় মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারবে। আপনারা জানেন, বিগত দিনে জাতীয় পার্টি ছিল নয় বছর ক্ষমতায়, বিএনপি ছিল দশ বছর ক্ষমতায়, আওয়ামী লীগ ছিল ষোলো বছর। তারা যে দুর্নীতি করে গেছে আইন ও বিচার ব্যবস্থার মাধ্যমে, তারা সেই দুর্নীতিগুলি আইন ও বিচার ব্যবস্থা কোনো পরিবর্তন করতে পারে নাই, যার কারণে আমাদের দেশের মানুষ শতকরা পঁচানব্বই আশি পার্সেন্ট লোক হচ্ছে মূর্খ। তারা লেখাপড়া জানে না, তারা শুধু জানে এইটুকুই যে জনপ্রিয়তা, কাকে ক্ষমতায় আনতেছে, সে ক্ষমতায় বসে কি করতেছে, এইটা কিন্তু বিগত দিনে কোনো কোনো জনগণ কিন্তু এটা নিয়ে ভাবতো না বা চিন্তা করতো না। যদি এগুলি নিয়ে চিন্তা করত, তাহলে ফ্যাসিস্ট সরকার খুনি হাসিনাকে বাংলার মাটিতে কখনোই নির্বাচনে জয়লাভ করে এই ক্ষমতায় আনতো না প্রথম দিকে। দেশবাসী, শুধু তাই নয়, বিএনপি ইদানিং প্রায় সময় বিভিন্ন স্টেজে এবং বিভিন্ন অনুষ্ঠানে তারা মন্তব্য করেন ডক্টর ইউনূস সাহেব কি সংস্কার করবে। দেশবাসী, আপনারা খুব ভালোভাবেই জানেন, তারা যেই আইন বিচার ব্যবস্থা এবং অন্যান্য বিষয়গুলি অর্থনৈতিক যে ধ্বংস করে গেছে বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, প্রথমত শিক্ষাখাতে তারা যে দুর্নীতি করে গেছে, যেমন সরকারি স্কুলগুলিতে স্বল্প মূল্যে বর্তমানেও শিক্ষা অর্জন করা যায়, কিন্তু বেসরকারি স্কুলগুলিতে একটা ছেলেকে ক্লাস ওয়ান থেকে বিসিএস কমপ্লিট করতে গেলে যত লক্ষ টাকা খরচ হয়, একটা গরিব বাবার, একটা কৃষক বাবার সন্তানের এই শিক্ষা শিক্ষা অর্জন করতে গেলে, ধরেন বিসিএস পাস করতে গেলে তার মাথায় প্রথম চিন্তা ভাবনাটাই আসে যে এই জমি, এই টাকা, যেই টাকা ঘুষ দিয়ে সে চাকরিতে যোগদান করেছে, এই টাকাগুলি তাকে উদ্ধার উদ্ধার করতে হবে। সেই জন্য সে কি করে, সরকারি চেয়ার বা বেসরকারি চেয়ার যে যেখানেই থাকুক না কেন, প্রত্যেকটা জায়গায় সে ঘুষ দুর্নীতিতে লিপ্ত হয়ে যায়। শিক্ষাকে বিসর্জন দিয়ে তারা এই দুর্নীতির সাথে জড়িয়ে পড়ে। যদি বিগত জাতীয় পার্টি, বিএনপি, আওয়ামী লীগ তারা যদি শিক্ষা খাতে স্বল্প মূল্যে এবং শিক্ষকদের যদি মূল্যায়ন করত, তাহলে এই দুর্নীতি বাংলাদেশে থাকতো না, বিশেষ করে ঘুষ দুর্নীতি। আপনারা লক্ষ্য করেছেন বিগত সরকারগুলির আমলে প্রাইমারি শিক্ষক, হাই স্কুলের শিক্ষকরা জাতীয় প্রেস ক্লাবে আজকে তাদের দাবি দেওয়া নিয়ে যে আন্দোলনে জড়িয়ে পড়ছে, এই আন্দোলনগুলি সূত্র করানোর জন্য বিগত সরকারগুলি এই জন্য দায়ী। তারা যদি শিক্ষকদের মূল্যায়ন করতো এবং শিক্ষা স্বল্প মূল্যে যদি শিক্ষার ব্যবস্থা করত, তাহলে কেউ ঘুষ দুর্নীতি এবং টাকার পাহাড় করার চিন্তা ভাবনা কখনোই মাথায় আসতো না। তারা দেশ ও দেশের জাতির কথা চিন্তা করত। দেশবাসী যে যেখান থেকে এই চ্যানেলটা দেখছেন, সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমি আপনাদের পাশে ছিলাম, আছি, থাকবো। আজকে কয়েকদিন যাবৎ, যেমন আপনি সম্প্রতি কিছুদিন আগে দাদা গণেশ্বর চন্দ্র রায় কোন এক অনুষ্ঠানে বলছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করছে, বিএনপি কি বিএনপিকে নিষিদ্ধ করতে কতদিন বেশি, যে কোনো মুহূর্তে তারা নিষিদ্ধ করতে পারে। ছাত্রদের নিয়ে তিনি সমালোচনা করেন। আমি গণেশ্বর দাদা মাহমুদুর রহমান মান্না সাহেবের দৃষ্টি আকর্ষণ করে একটা কথা বলছি। আপনারা যে দুর্নীতি, অর্থাৎ আমি আপনাদের পরিষ্কারভাবে একটা কথা বলতে চাই, শিক্ষা খাতে আপনারা দুর্নীতি করেছেন, বর্তমানে আইন ও বিচার ব্যবস্থায় যে দুর্নীতি, আপনারা পরিষ্কারভাবে একটা জিনিস লক্ষ্য করেন, আজও পর্যন্ত আপনাদের এই নির্বাচন দাবি দেওয়া বিভিন্ন কারণে ডক্টর ইউনূস সাহেব এবং তার উপদেষ্টা মণ্ডলী তাদেরকে বিভ্রান্তিতে বারবার ফেলে দিচ্ছে, তারা যাতে রাষ্ট্রের কোনো সংস্কার করতে না পারে। ব্যাপকভাবে একজন শিক্ষিত উচ্চ শিক্ষিত ব্যক্তিত্বের নিয়ে সমালোচনা করছে যে তিনি কি সংস্কার করবেন। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা খুব ভালোভাবেই লক্ষ্য করুন, আপনারা বিগত সরকারের সময় এই যে জাতীয় পার্টি, বিএনপি, আওয়ামী লীগের সময় আপনারা আইন ও বিচার ব্যবস্থাতে যদি কোনো ব্যক্তি সত্যতা বশবর্তী হয়েও যদি আইন আদালতের আশ্রয় নেয়, বাদীর প্রতিটা পাতায় পাতায় স্বাক্ষর নেওয়া হয়, কিন্তু বাদী যাদের সাক্ষী হিসাবে মানে কোনো পাতায় তাদের সই স্বাক্ষর থাকে না। এই সই স্বাক্ষর না থাকার কারণে আসামি এবং বাদীর সাক্ষীদের ভিতরে শুরু হয় খুনাখুনি, মারামারি, কাটাকাটি, এমন হত্যাকাণ্ড বিগত দিনে বহুত ঘটেছে। অনেকেই বাড়িঘর হারা হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। এই সংস্কারটা ডক্টর ইউনূস সাহেব এবং তার উপদেষ্টা মণ্ডলী করবে। বিগত দশ বছরে আপনারা যে সংস্কারটা করতে ব্যর্থ হয়েছিলেন, আপনাদের সেই গুণে ধরা আইন ও বিচার ব্যবস্থাকে পুনরায় নতুনভাবে সাজিয়ে আমাদের এই বাংলাদেশকে সুন্দর ও সমৃদ্ধশালী বাংলাদেশ করে তুলবে। আপনারা কি বলতে পারেন আজও পর্যন্ত আদালতে গেলে যে সমস্ত মামলাগুলি বিচার মামলা করতে চায়, যে সমস্ত মামলাগুলি আদালতে গ্রহণ হয়, বাদী প্রতিটা পাতায় পাতায় তার স্বাক্ষর গ্রহণ করা হয় এবং শেষ পাতাতে দুইটা স্বাক্ষর গ্রহণ করা হয়। কোন সাক্ষীর কি আজ পর্যন্ত এই মামলার নথি বা আরজি কপি জমা দেওয়ার সাথে তার স্বাক্ষর কি কেউ চেক করেছে? কোন বিচারক, কোন আইনজীবী কেউ এটা চেক করে নাই। শুধু তাই নয়, এটা বিগত দিনের আইনমন্ত্রী, আইন মন্ত্রণালয়, আইন সচিব মহোদয়, প্রত্যেকটা ব্যক্তি জানেন যে এই এই ব্যবস্থাটা করা হয়েছে বাংলাদেশের মানুষকে মানুষকে হত্যা, ধ্বংস, অর্থনৈতিকভাবে প্রত্যেকটা জায়গায় ধ্বংসের ধ্বংস করার জন্য এই ব্যবস্থাটা চালু রেখেছে। এই সংস্কারটা আপনারা জাতীয় পার্টি, বিএনপি, আওয়ামী লীগ কোন সরকারি এই সংস্কারটা করতে পারেননি। এই সংস্কারটা করবেন ডক্টর ইউনূস সাহেব এবং তার উপদেষ্টা মন্ডলী মহোদয়।
আচ্ছা, আজকে এখানে আসার উদ্দেশ্য কি আপনার?
আমার আজকে আসার উদ্দেশ্য, আমি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের জন্য প্রার্থনা করছি, তিনি পাঁচ বছর নয়, তিনি দশ বছর যাতে স্থায়ীভাবে আমাদের এই রাষ্ট্র পরিচালনার দায়িত্বে থাকেন। এই জন্যই আমি জাতীয় প্রেস ক্লাবে আপনাদের সামনে উপস্থিত হয়েছি এবং আল্লাহর কাছে হাত তুলে বারবার মোনাজাত করি, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের মতো ব্যক্তিত্ব তিনি যেতে দীর্ঘায়ু হয় এবং তার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করে আজকে আমি জাতীয় প্রেস ক্লাবে আপনাদের সামনে হাজির হয়েছি। দেশবাসী, আপনারা লক্ষ্য করুন, বিগত দিনে রাজনীতি ছিল মানুষকে, সাধারণ মানুষকে হত্যা, খুন, ধর্ষণ, তারপর ভূমি দখল ইত্যাদি ছিল তাদের রাজনীতি। বিনিয়োগের নামে বিদেশে বিদেশিদের সাথে বিনিয়োগের নামে রাজনৈতিক দলের নেতা কর্মীদের পকেট ভারী করা, মানুষ, সাধারণ মানুষের ভাগ্য পরিবর্তন করা নয়। সম্প্রতি আপনারা বিভিন্ন ভিডিও চ্যানেলে আপনারা দেখেছেন, বাংলাদেশের একজন কৃষক জাতীয় প্রেস ক্লাবে আলু নিয়ে আলু নিয়ে অনশনে এসেছে। কারণ তার আলু চাষাবাদ করতে বা সার সহ সমস্ত খরচ বাদ দিয়ে তার খরচ হচ্ছে একুশ টাকা, আর তিনি আট টাকা, নয় টাকা, দশ টাকা কেজিতে আলু বিক্রি করছে। বিগত দিনে সিন্ডিকেটের মাধ্যমে চাষি পাচ্ছে না তার ন্যায্য মূল্য, আর ক্রেতা যারা সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে ছিল, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বর্তমানে এই দ্রব্যমূল্য স্থিতিশীল রেখেছে। এই কৃষকদের প্রতি নয় বছর, দশ বছর, ষোলো বছর ওনারা কোনো খোঁজ খবরই নেননি। ওনারা আছে শুধু হত্যার বিচার, শেখের হত্যার বিচার, বিএনপি আছে নির্বাচন নিয়ে, জাতীয় পার্টি আছে তাদের নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি বিএনপি এই যে ছাত্ররা যে আন্দোলন করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করলো, বিএনপি সেখানে ভূমিকা কি ছিল বলে আপনি মনে করেন?
বিএনপি, আপনারা ইতিমধ্যেই শুনেছেন যে বিএনপি বলতেছে যে আওয়ামী ইয়া আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে, আমাদের নিষিদ্ধ করতে কতক্ষণ লাগতে পারে, এটা নিয়ে তাদের নিয়ে নাকি একটা তামাশা খেলতেছে। তামাশা তো তারাই সৃষ্টি করেছে। বিগত দিনে মানুষ হত্যা করে আইন ও বিচার ব্যবস্থা, আমি তো পরিষ্কারভাবে বলেছি যে আমার বিরুদ্ধে একটা মামলা হয়েছে, মামলাটার বিষয় আমি বিষয়বস্তু আমি বলেছি, মামলা নাম্বার একশো উননব্বই জিরো সিক্স, তারিখ আঠাইশ আট দুই হাজার ছয়। ম্যাডাম খালেদা জিয়া এবং তার উপদেষ্টা মণ্ডলী, তার মন্ত্রী পরিষদ তখন ক্ষমতায় ছিলেন। যৌতুক ও নারী নির্যাতন মামলা, এই মামলাগুলির উদ্ভাবন করেছেন ম্যাডাম খালেদা জিয়া বা তার মন্ত্রী পরিষদ। তারা যে আইনটা পাশ করেছেন ঠিক আছে, আমার তালাকপ্রাপ্ত স্ত্রীর প্রতিটা পাতায় পাতায় স্বাক্ষর এবং সর্বশেষ পাতায় তার দুইটা স্বাক্ষর, কিন্তু সে যাদেরকে সাক্ষী মেনেছে তাদের কেন সাক্ষীতে স্বাক্ষর নেওয়া হয় নাই? কেন পরবর্তীতে তার এক সাক্ষীকে যখন পুনরায় অপর এক মামলায় বিবাদী করা হলো তখন কেন দোষটা আমার ঘাড়ে চাপানো হলো? এই ক্ষেত্রে এই যে এই যে দুর্নীতিগুলি তারা করে আসছে, তারা কি বলতে চায় যে তারা মানুষের মঙ্গলের জন্য এই সমস্ত করেছে? আজও আপনি আদালতে, আপনি সিএমএম কোর্ট, জজ কোর্ট, যে কোন আদালতে যাবেন, যদি কেউ আদালতে মামলা মোকদ্দমা দায়ের করতে যায়, বাদীর প্রতিটা পাতায় পাতায় স্বাক্ষর থাকে, কিন্তু যাদেরকে তিনি সাক্ষী মানতেছে তাদের কোনো স্বাক্ষর থাকে না। অর্থাৎ অনেক সাক্ষী জানেও না যে সে মামলার সাক্ষী।
আচ্ছা, আমাদের আজকে যে প্রশ্ন, যে বিষয়বস্তু, সেই বিষয়বস্তু থেকে বোধহয় আমরা একটু বেরিয়ে আসছি। আমাদের আজকের বিষয়বস্তু হলো যে আপনি কেন চান যে ডক্টর ইউনূস দশ বছর থাকুক, আর ডক্টর ইউনূস দেশে দশ বছর থাকলে দেশের যে সার্বিক পরিস্থিতি এটা ভালো হতে পারে না খারাপ হতে পারে বলে?
অবশ্যই ভালো হবে, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার উনি নাইন টেন পাস করে আসেন নাই, উনি শুধু বাংলাদেশের একটা উজ্জ্বল নক্ষত্র, যাকে আমরা বলি একটা ডায়মন্ড, একটা হীরার টুকরা উনি। এবং আমি শুধু ডক্টর ইউনূস স্যারই নয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি ব্রিগেডিয়ার জেনারেল জাহাঙ্গীর স্যারকে দিয়েছেন, তিনিও একজন বাংলাদেশের একটা ডায়মন্ড হীরার টুকরা। আমি আপনার দেশবাসীর উদ্দেশ্যে এটাই এই জন্যই বলতে চাই, ওনা বিগত দিনে যে আপনারা কিছু কিছু জিনিস লক্ষ্য করেছেন, বাংলাদেশের রাজনৈতিক দল এবং বিভিন্ন কলকারখানা প্রতিষ্ঠানগুলি এই দাবি দেওয়া নিয়ে সংস্কারের আগেই যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করছে বা করতে চাচ্ছে, উনি সংস্কার করবে কি? সংস্কার করা করতে যাতে না পারে সেজন্য বাধা সৃষ্টি করছে বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন প্রতিষ্ঠানগুলি। কারণ আজকে যে সমস্ত কলকারখানা এবং শ্রমিকরা যে সমস্ত দাবি দাওয়া নিয়ে জাতীয় প্রেস ক্লাবে আসছে, এই প্রেস ক্লাবে যে বিভিন্ন বিষয় নিয়ে তারা যে কথাবার্তা বলছে বা তাদের দাবি দাওয়া তুলে ধরছে, এগুলি বিগত বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টির কুকর্মের ফসল এখন জাতীয় প্রেস ক্লাবে সেটাই তুলে ধরছে। তাহলে আপনি একটা জিনিস লক্ষ্য করুন, বিএনপি, আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি।